ফটিকছড়ির নারায়ণহাটের উত্তর পাশে স্লুইস গেট এলাকায় ক্যাফে আড্ডা। এই ক্যাফে আড্ডাটির সম্প্রতি নতুন হয়েছে। এটি একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের রাত রাতের ভিউটা আপনারা দেখেন, খুবই সুন্দর। বাইরে দুইটা ছাতা দেওয়া আছে, ছাতার নিচে বসা যায়। বসে একেবারে এখন চাঁদ দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এখানে বসে আপনি চারদিকের পরিবেশটা দেখতে পাবেন এবং স্লুইস গেটের উপরে হওয়ায় নিচে পানির শব্দ শোনা যায়। একেবারে এটা আলাদা একটা মনে প্রশান্তি চলে আসে। যদিও এখন পানি চলাচল তেমন হচ্ছে না, সামনে যখন বৃষ্টি বাদল হবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। এটি নতুন একটি রেস্টুরেন্ট, অর্থাৎ গ্রামের গ্রামীণ এলাকায় এই ধরনের রেস্টুরেন্ট সচরাচর দেখা যায় না। আমরা যেটি দেখতে পাচ্ছি এই রেস্টুরেন্টের দেখেই আমি কিন্তু ভিতরে গেলাম, গিয়ে কথা বলার চেষ্টা করেছি এবং বাহিরে এবং রেস্টুরেন্টের ভিতরটাও কিন্তু খুবই সুন্দর, চকচকে ঝকঝকে, যেটি আমি দেখতে পেলাম এবং কর্তৃপক্ষের সাথে কথাও বলেছি। তারা যেটি বলেছে সেটি হচ্ছে অর্থাৎ গ্রামে বসে কিন্তু শহরের আবহ এখানে পাবেন। শহরের যে ফ্লেভার, শহরের নামি দামি যেসব রেস্টুরেন্ট রয়েছে সেই রেস্টুরেন্টের আদলে কিন্তু এটি করা হয়েছে। একেবারে বলতে গেলে খুবই সুন্দর একটি সেলফি স্ট্যান্ডও আছে, খুব সুন্দর একটি চেয়ার দেওয়া হয়েছে, সেখানে বসে সেলফি তোলা যায়।
খুব সুন্দর দৃষ্টিনন্দন একটি রেস্টুরেন্ট ক্যাফে আড্ডা। এটি হচ্ছে চট্টগ্রামের ফটিকছড়ির নারায়ণহাট এলাকায়, নারায়ণহাটের নেপচুন চা বাগানে যাওয়ার পাশে যে এই ক্যাফে আড্ডাটির অবস্থান। এখানে অর্থাৎ দিনের ভিউ থেকে রাতে খুবই সুন্দর দেখায়। রাতে চাঁদ নাও।
আছি আলহামদুলিল্লাহ, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, কাস্টমার কিরকম হয়?
কাস্টমার রমজানের ফার্স্টের দিকে তো একটু কম, তবে সামনে আর একটু বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, রাতে নাকি একটু বেশি হয়?
হ্যাঁ, রাত্রে একদম সেহরি পর্যন্ত খোলা থাকে, চারটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়?
এখানে আপনি পাবেন হচ্ছে এখন বিফ বিফ তেহরি পাবেন, বিফ হালিম পাবেন, চিকেন হালিম, তারপর হচ্ছে পায়েস আছে, আর ডেজার্টের আইটেম আছে আমার পনেরো রকমের, আর মিক্স ফুড থাকে, কোল্ড কফি, লাচ্ছি, তারপর হচ্ছে আপনার এই যে বিভিন্ন জুস আর কি, মালটার জুস, যেগুলা সিজনাল যেগুলো পাওয়া যায় সবগুলো থাকবে এখানে।
আচ্ছা,
আর আমরা দুই বন্ধু, তো হঠাৎ সিদ্ধান্ত নিলাম যে আমার একটা বন্ধু আছে কাতার থাকে, আমার নাম হচ্ছে মোহাম্মদ হাশেম, আর একটা হচ্ছে মোহাম্মদ শহীদ, এই কাতার থাকে।
কে আরেকজন কে? আপনার নাম? দুজনে মিলে।
হ্যাঁ, হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে তো দেখলাম যে এখানে একটা ঘর অলরেডি রেডি করা আছে, এটা কি জন্য বানাইছে কিন্তু জানতাম না।
আচ্ছা,
পরে জমিদার খুঁজে এর থেকে আমরা কি করলাম, নিলাম ওনাকে। তো আমি সম্মানিত কাস্টমারদেরকে বলবো যে আপনারা আসবেন আমার এখানে, ঘুরে যাবেন, আড্ডা দিবেন, কোনো সমস্যা নেই। আমার এখানে এসে খাওয়া দাওয়ার বিষয় পরে, আগে এসে জমায় আড্ডা দিবেন, আড্ডা দেওয়ার পরে হ্যাঁ কোনো সমস্যা।
ছবি তোলা যাবে, সেলফি তোলা যাবে।